যদি আপনি নতুন করে কোনো সোনার গহনা কিনতে চান অথবা যদি আপনাদের কাছে সোনার গহনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য নতুন নিয়ম একটা দারুণ সুখবর বলতে পারেন। তার কারণ এবার থেকে আপনি সোনার দোকানে গেলে 9 ক্যারেটের সোনার গহনা আপনি হলমার্কিং পেয়ে যাবেন। এতদিন পর্যন্ত মিনিমাম 14 ক্যারেট পর্যন্ত হলমার্কিং হতো, তার নিচে হলমার্কিং হতো না এবং সোনার দোকানগুলোকে হলমার্কিং ছাড়া সোনার গহনা বেচাও কিন্তু নিষিদ্ধ করা ছিল। অর্থাৎ যদি সোনার দোকান চাইতো তাহলে পরে 14 ক্যারেটের নিচে সোনার গহনা তারা বেচতে পারতো না। কিন্তু এবার যেহেতু সোনার গহনার দাম এত বেড়ে গেছে, সে কারণে কেন্দ্র সরকার এবার সিদ্ধান্ত নিয়েছে যে 9 ক্যারেটের যে সোনার গহনাগুলো হয় সেগুলোতে হলমার্কিং বাধ্যতামূলক, অর্থাৎ হলমার্কিং ছাড়া কোনো সোনার দোকানদার 9 ক্যারেটের সোনার গহনা বেচতে পারবে না এবং যে 9 ক্যারেটের সোনার গহনাগুলো হবে সেগুলো সবাই বেচতে পারবে। এর ফলে আপনাদের কি সুবিধা হবে? আপনাদের সুবিধা হবে যে আপনারা কম দামে সোনার গহনা কিনতে পারবেন, কারণ 24 ক্যারেটের যা দাম, 22 ক্যারেটের যা দাম, 9 ক্যারেটের দাম অনেকটাই কম, প্রায় 33 থেকে 34 হাজার টাকা প্রায় 10 গ্রাম হবে। অর্থাৎ আপনি 9 ক্যারেটের, যদিও সেটা হালকা হবে, কিন্তু তবুও আপনি 9 ক্যারেটের সোনার গহনা অ্যাটলিস্ট কিনতে পারবেন। কিন্তু 24 ক্যারেটের বা 22 ক্যারেটের সোনার গহনা কিনতে গেলে তো এখন প্রচুর টাকার দরকার, বিশেষত গিফট দেওয়ার সময়। তো সে কারণে এটা একদিকে যেমন আপনাদের জন্য সুখবর, তেমনি দোকানদারের জন্য সুখবর, কারণ দোকানদারের সোনার গহনা বেচার যে বুস্ট হবে, কারণ 14 ক্যারেটের সোনার গহনারও দাম বেশি হয়ে যাচ্ছিলো যেহেতু সোনার দাম বেড়েছে। তো যেহেতু 9 ক্যারেটের হলমার্কিং হলো, তো সে কারণে তাদের জন্য দারুণ সুখবর হলো। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন।